So hello everyone, welcome back to my YouTube channel. তো আমি আর এদিকে মা দুজনে মিলে বেরিয়ে গেছি বেরিয়ে গেছি বলতে চলে এসেছি যে জায়গাটায় আমাদের আসার কথা।
ঢুকে কিছু করবে? হ্যাঁ, আমি রুটি করবো, বাসন মাজবো, ঘর ঝাড় করবো।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির একটা গাছ আছে, জামরুল গাছ। এর আগের দিন তোমাদের জামরুলগুলো দেখাচ্ছিলাম না, তো ওই গাছে অনেক অনেক জামরুল ধরেছে এবার, আর অনেক বড় বড় সাইজের। তো প্রায় দু তিন দিন মা বোধহয় পেড়ে নিয়েও গেছে। তো আজকেও নাকি আছে, আমি আসিনি একদিনও। তো মা বললো যে চলো, তাই আসা।
বৌমা কাল বাপড়াই যাবে ষষ্ঠী, কাল বাপড়াই যাবে তো ষষ্ঠী তো?
না গো, তোমাদের ছেলে যাবে না ষষ্ঠীতে।
যাবে না? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
সবাই জিজ্ঞেস করবে এখন যে আসবে না যাবে না জামাই ষষ্ঠীতে। কালকে পরশু দিন জামাই ষষ্ঠী, আজকে হচ্ছে তিরিশ তারিখ, কালকে একত্রিশ, পরশু দিন এক।
বলবে আমাদের পরে হবে জামাই ষষ্ঠী,
হ্যাঁ, আমার সত্যি আমাদের পরে হবে, উপায় নাই তো।
যখন ফল সস্তা হবে।
হ্যাঁ, এখন এই একদিক থেকে ঠিক কথা বলেছে, এই ষষ্ঠীর বাজারে মাছ মাংস মিষ্টি সব কিছুর দাম বেড়ে যাবে। দীপ্ত বলছিল যে একত্রিশ তারিখে রাত্রিবেলা ধর আমাদের বাড়িতে যাবে। ও চলো, কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে, এটা দিয়ে ঢুকবো?
এই তো এইটা দিয়ে উঠো। হ্যাঁ
দাঁড়াও পরে বলছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, দাঁড়াও আমি দু মিনিট সময় দাও আমাকে।
দেখো, চলো এসো।
এক তারিখে তো দীপ্ত চলে যাচ্ছে, আর এক তারিখে জামাই ষষ্ঠী। তো দীপ্ত প্ল্যান করেছিল যে একত্রিশ তারিখে রাত সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির উদ্দেশ্যে যাবে, বাইকে করে যাবে। একত্রিশ তারিখে সন্ধ্যাবেলায় গিয়ে রাত্রে কোনো রকমে খাওয়া দাওয়া করে একটা দুটো নাগাদ খাওয়া দাওয়া করে ভোর তিনটে নাগাদ আবার চলে আসবে এক তারিখ। এখানে আস্তে আস্তে দশটা এগারোটা বাজবে। তারপরে এসে স্নান খাওয়া দাওয়া করে আবার ওই চারটে না কটার দিকে ট্রেন আছে, আবার ও বললো বেরিয়ে যাবে। মানে কাছে হলেও কোনো ব্যাপার ছিল না, এতটা দূর গিয়ে আবার কোনো রকমভাবে নাকে মুখে খাবার গুঁজে আবার এসে আবার ওর অতটা জার্নি করা, অত দিনের জার্নি। তো মাকে বলার পর মা আর জেঠি বললো যে এখন আসতে বারণ করো, ও ঘুরে আসবে, ঘুরে আসার পর মানে জামাই ষষ্ঠীটা করা যাবে। তো এই প্ল্যানেই আছে। এই জামরুল কই, কত বড় বড় গো জামরুল।
হুম, জামরুল তো বড় বড়,
আমাদের ওই বাড়ির সামনে আর একটা যে গাছ আছে, ওই গাছের জামরুলগুলো একদম ছোট ছোট, বাট এই জামরুলগুলো অনেক বড় বড়। এইভাবে নিচ থেকে হাত দিয়ে জামরুল পাড়ার মজাই আলাদা। জামরুল বলে না, কোনো কিছু ফল পাড়ার মজা আলাদা। মানে ফলগুলো ঝুলবে আর তুমি হাত দিয়ে হাত দিয়ে পারবে। আমার আবার এইসব জায়গায় সাপের ভয়। এই যে জামরুল, গাছের জামরুল। দাঁড়াও, এক হাতে ফোন আর এক হাতে আমি ছিঁড়তে পারবো না, কারণ এক হাতে ডাল ধরে আছি। এই যে দেখো কত জামরুল পড়ে, জাস্ট দেখো, এখানে ওখানে ওইদিকে।
কি বড় বড় হয়েছে বাবা।
মা একদিক দিয়ে পারছে আর আমি একদিক দিয়ে কুড়িয়ে কুড়িয়ে ব্যাগে ঢোকাচ্ছি।
আর দেখা যায় কত আছে দেখো, গাছ ধরবে না, কিছু নেই।
কি সুন্দর না দেখতে জামরুলগুলো। সাপের ভয় আর কিছু
না, ব্যাগটা নি, ফেলবে না।
দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ না,
জাস্ট দেখো কি সুন্দর থোকা ভাবে আছে। কি তুলবা? ও ভিডিও।
ওই ফোন।
আ দেখো কি সুন্দর না? এই দীপ্ত চলে এসছে অফিস থেকে।
হ্যাঁ,
হাত দিয়ে পারতে বেশ মজা লাগছে না? আমি উঠে কিছু পারলাম, যা হাতে পেয়েছি পেয়েছি, এবার ও উঠেছে।
এই নিচের ডালগুলোকে সব কেটে দিচ্ছে।
এইটাকে ভাঙাতে নেই।
বড্ড মশাই কামড়াচ্ছে, চলো।
মুর্শিদাবাদে রক্ত হয়েছে, খাইনি গেছে।
সে আমাকে মশাই কামড়ায় না, মশাই তোমাকেই বেশি কামড়ায়। কি করে টানবো? টানছি।
ওটা পরে দেখি।
আহা ক্যাচ! আরে দেখি দুটো তিনটে,
এইখানে কটা আছে?
শুধু বকে।
ওই
তো এই যে হাফ ব্যাগ মোটামুটি পাড়া হয়ে গেছে, আর সবগুলোই এত বড় সাইজের, আর দেখতে কি সুন্দর।
একটা ধুয়ে নিই, একটা ধুয়ে নিই।
ধুয়ে নিলে তুমি কি করে খাবে? এই যে পচা, দাঁড়াও। আর এই যে এই এটা হচ্ছে জামরুলের গাছ, বাট এই জামরুলগুলো অনেক ছোট ছোট। এটা তো প্রত্যেকটা ডালে ডালে আছে।
প্রচুর সেই লাইটের মতো ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুনি লাইট ওইরকম ঝুলছে।
হ্যাঁ, এগুলো যদি সবকটা রাত্রেবেলা জ্বলতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো লাগতো না? কিন্তু এইগুলো ছোট ছোট, আর আমাদের এইগুলো অনেক বড় বড়।
এটাতে আর একটু বড় হলেই পোকা।
কোনটাতে
এইখানে একদম সাদা হয়ে থাকবে।
নোংরা হয়ে যাবে তো, ওই তো ওইদিকে পড়ে আছে। এইমাত্র আসলাম, এসে সবাই এখন ঘরের মধ্যে এসি জ্বালিয়ে বসে গেছে, এত পরিমাণে গরম লেগেছে।
নতুন মোজাটা এখন ধুয়ে দিলে কালকে নিয়ে যাওয়া যাবে।
আর বাইরে সত্যি খুব গরম, তারপরে অতটা হেঁটে যাওয়া হেঁটে আসা।
আজকে যদি এখন ধুয়ে নাও, কালকে ইউজ করছি সেটা আনতে হবে।
এখন বাজে ছটা বাজতে দশ বাকি, সন্ধ্যাবেলার টিফিন কিছু বানাতে হবে।
মোজা মেশিনে কালকে পাখায় দিয়ে দিতে হবে।
কালকে যে ময়দাটা মেখে রেখেছিলাম এগরোল বানানোর জন্য, তো ওটা আজকেই বানাই চলো। একটু সময় লাগবে, ফ্রিজে ছিল তো, এগুলো শক্ত হয়ে গেছে, এখন ভালো করে মাখতে হবে, দিয়ে নরম করতে হবে। আর হ্যাঁ, আজকে আরও একটা নতুন রেসিপি আমি ট্রাই করেছি, ততক্ষণ তোমরা রেসিপিটা দেখো, আর এদিকে আমি আমার বাদবাকি কাজগুলো ঝটপট সেরে নিই।
আজকে যে রেসিপিটা আমি ট্রাই করেছিলাম সেটা প্রায় চার পাঁচ বছর পর বানাচ্ছি। এর আগে একবার বানিয়েছিলাম যখন আমি ডোমকলে ভাড়া থাকতাম ঠিক তখন। তো এটা খেতেও বেশ সুন্দর লাগে, আর খুব একটা উপকরণ বেশি লাগে না, ওই মাত্র তিনটে জিনিস হলেই হয়ে যাবে। তো দেখো তোমরা, তো প্রথমেই চিনি দিয়ে আমি একটু ক্যারামেল বানিয়ে নিলাম, আর সেটাকে বাটির মধ্যে ভালো করে ঢেলে স্প্রেড করে নেব। না, খুব ভালোভাবে স্প্রেড হয়নি কারণ আগেই জমে গেছিলো, তো এটা কোনো প্রবলেম নেই। এটার মধ্যে যখন দুধ দিয়ে দেবো, আবার যখন এটা আমাকে ভাপাতে হবে তখন অটোমেটিক ওটা ঠিক হয়ে যাবে। তো এখানে আমি দুধটা জাল করে নিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে নিয়েছি।
এই রেসিপিটাতে একটু মিষ্টিটা বেশি হলেই ভালো লাগবে।
দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেলে ওটা ঠান্ডা করে নেব। তারপর একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়ে একটা উইক্স দিয়ে ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে বা একদম যেন মিশে যায়। তারপর যে দুধের মিশ্রণটা ছিল সেইটা আমি দিয়ে দেবো ডিমের মধ্যে। না, দুধটা একেবারে গরম দিলে হবে না, দুধটা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিলে একটু বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না সেই কারণে এলাচ গুঁড়ো দিয়েছি। এলাচ গুঁড়ো দিলেও খুব একটা খারাপ লাগে না। তারপর যে বাটিতে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই বাটিতেই মিশ্রণটা ঢেলে দেবো। আর তার আগে এই যে দেখতেই পাচ্ছ ছেঁকে নিচ্ছি। ছাঁকলে ভেতরে যে সরগুলো থাকে সেগুলো যায় না, আর খাওয়ার সময় বেশ সুন্দর লাগে, স্মুথ লাগে। আর ওইগুলো থাকলে মুখে বাঁধলে একদমই ভালো লাগবে না। তো বাটির মুখটা ভালোভাবে আটকে নিয়েছি। তারপর একটা কড়াইতে সামান্য জল আর টিস্যু পেপার দিয়েছি, দেখতে পাচ্ছ। তার উপরে বাটিটা আমি বসিয়ে দেবো। টিস্যু পেপার দিয়েছি কারণ টিস্যু পেপার দিলে বাটিটা একদম সেট হয়ে বসে থাকবে, সেই কারণে। প্রায় পঁচিশ মিনিট জাল করার পর এটা আমি নামিয়ে নেব। আর দেখো জলটা একদম শুকিয়ে গেছে, একদম সেম সেমই হয়ে গেছে জলটা। এবার টিফিন বাটির থেকে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো যে ঠিকঠাক মানে ভেতরে বয়েল হয়েছে কিনা। তো কাঁটা চামচের মাধ্যমে দেখলাম যে হ্যাঁ, একদম পারফেক্ট বয়েল হয়ে গেছে। এবার এইটা আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটা ঠান্ডাই ভালো লাগবে। প্রায় দু তিন ঘন্টা মতো রাখলেই হবে। আমি অবশ্য ডিপে রেখেছিলাম, ডিপে রাখলে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টাও কম লাগবে। পরে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো এই রেসিপিটা আমি অনেকদিন থেকে ভাবছিলাম করব করব, কিন্তু করাই হয়ে উঠছিল না। এবার ভাবলাম যে চলো আজকে করেই ফেলি, কারণ দীপ্ত তো চলে যাচ্ছে এক দুদিন পর। এবার ও যাওয়ার আগে ভাবলাম করি, তাহলে ও ট্রাই করে যেতে পারবে, মানে খেয়ে যেতে পারবে। তো দেখো কি সুন্দর হয়েছে না, সাইডটা একটু কেমন হয়ে গেছে, বাট এমনি খুব সুন্দর হয়েছিল।
চারি সাইড।
আর এত পরিমাণে সফট আর মোলায়েম হয়েছিল না, মানে মুখে দিলে একদম নরম হয়ে গলে যাচ্ছে এরকম লাগছিল। দেখো কি সুন্দর লাগছে না? তো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে করতে এদিকে আমার এগরোলের সব কিছু রেডিও হয়ে গেছে। এবার ডিম আর পরোটাটা একবারে সেঁকে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সস দিয়ে জড়িয়ে নিলে ব্যাস হয়ে গেল আমাদের এগ রোল। মাঝে মধ্যে এইরকম সন্ধ্যাবেলায় টিফিন হলে বেশ ভালোই লাগে বলো। কেমন আছে? ভালো না খারাপ?
আমি না, মিষ্টিটা ঠিক আছে, বাট এই জিনিসটা কোনো টেস্ট পেলাম না, মানে এই সাদা অংশটার।
হুম হুম কোন জিনিসটার? সাদা অংশটার কি টেস্ট পাবে? মিষ্টি মিষ্টি হচ্ছে তো?
না মিষ্টিটা ঠিক আছে, এই যে লিকুইডটা মিষ্টি লাগছে সেটা ঠিক আছে বুঝলাম, বাট এই যে সাদা অংশটা খেলাম যেন সে মুখের মধ্যে যেতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে তো কিছু নেই তো, শুধু ডিম আছে আর দুধ আছে, তো তুমি কিসের ফ্লেভার পাবে?
তো কোনো না কোনো একটা তো টেস্ট পাবো রে বাবা।
কোনো কিছু টেস্ট
ডিমের তো ফ্লেভার পাবে না, কারণ ওটা গন্ধ করবে।
ওকে, এমনি ঠিক আছে, খারাপ না।
ওকে, তো এখন বাজে রাত্রি নটা। ও আর হ্যাঁ, এই যে এই আয়নাটা তো কালকে লাগিয়েছে, তোমরা দেখলে। তো এই আয়নাটা লাগানোর পর আমার খেয়াল নেই যে এখানে আয়না লাগানো আছে। কালকে রাত্রি প্রায় বারোটা কি একটা নাগাদ আমি দরজা খুলে জাস্ট বাথরুমে যাব, আর আমি দেখছি এদিকে আমার সাথে সাথে কেউ একটা হাঁটছে। আমি এত পরিমাণে ভয় পেয়েছিলাম হুট করে। তারপর মনে হলো ও আচ্ছা না না আজকে তো আয়না লাগানো হয়েছে। সিরিয়াসলি কালকে বিভৎস ভয় করেছি রাত্রিবেলায়। আর রাত্রিবেলায় এই বারান্দাটা পুরোটাই অন্ধকার থাকে। তো চলো এখন ভাত বসাবো, রাত্রে আর কিছু করবো না, আমার ভাল লাগছে না। আজকে সারা দিনটা আমার রান্নাঘরে কেটেছে, সেই সকাল থেকে শুরু হয়েছে। দীপ্তকে সেই ছাতু বানানো থেকে শুরু করে সকালবেলায় ভাত, মাছের তরকারি, দুটো সবজি, তারপরে আবার পুডিং, এগ রোল, তারপরে সন্ধ্যাবেলায় এইসবের পরে আবার দীপ্তর মুড়ির জন্য, মুড়ি খাওয়ার জন্য আলুর তরকারি করেছি, এখন আবার ভাত বসাবো। এতগুলো রান্নার আগেও যে কাজগুলো হয় সেটা হচ্ছে মশলাপাতি করা, সবজি কাটাকুটি করা, বাসন মাজা, উফ এগুলো তো আছে, এগুলো তো তোমাদের সাথে আমি শেয়ারই করি না, শেয়ারই করা হয় না, তাহলে ভিডিওটা আমার এক ঘন্টার ওপরে হয়ে যাবে। তো আজকে সারা দিনটাই আমার রান্নাঘরে, মানে এইভাবেই চলছে আর কি। এত কিছুর মাঝখানে আমি আমার কাজটাকে হারিয়ে ফেলছি, এটা নিয়েই মাঝে মধ্যে আমি ডিপ্রেশনে চলে যাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।